গ্রামে কাজের সুযোগ না থাকায় 24.5% পরিবার শহরমুখী হয়েছে। 24%-এর বেশি ভালো কিছুর আশায় গ্রাম ছেড়েছেন। নগরের বস্তিবাসীর 94% ভূমিহীন। এই পরিবারগুলোর গড় বার্ষিক আয় বছরে 1.5 লাখ টাকার বেশি। 68% জানিয়েছেন তারা গ্রামে থাকা স্বজনদের জন্য টাকা পাঠান। বস্তিবাসী 82% খাদ্য অনিরাপত্তায় থাকেন। সরকারি হিসাবে নগর দারিদ্র্যের সংখ্যা 18.9% বলা হলেও গবেষণায় বলা হয় এটা 40 শতাংশের কম হবে না। গবেষণায় বলা হয়, বস্তির ঘরগুলিতে খুবই অমানবিকভাবে বাস করেন মানুষ। ছোট একটি ঘরে পরিবারের সব সদস্যকে একসঙ্গে থাকতে হয়। মাত্র 16 শতাংশের নিরাপদ স্যানিটেশন ও সুপেয় পানির ব্যবস্থা রয়েছে। এছাড়া পানি, বিদ্যুৎ, গ্যাসের জন্য তারা আছে। গ্যাসের জন্য তারা আয়ের তুলনায় যে মূল্য পরিশোধ করেন তারা শহরের ধনীদের তুলনায় বেশি। জরিপে দেখা যায়, বস্তির পরিবারের সদস্যদের 41% কখনোই স্কুলে যায়নি। অসুস্থতার জন্য 64% স্থানীয় ফার্মেসিতে যায়। বস্তিবাসীর 95% মোবাইল ব্যাংকিং করে থাকেন। মাত্র 5 শতাংশের প্রচলিত ব্যাংকে অ্যাকাউন্ট আছে। সরকারের সামাজিক নিরাপত্তার প্রোগ্রামের সুবিধা পেয়েছেন 12% এবং 28% বয়স্ক ভাতা পেয়েছে গত বছর। সামাজিক নিরাপত্তার বেশিরভাগ আয়োজন গ্রামকেন্দ্রিক, কিন্তু তার মানে এই নয় যে গ্রামের মানুষ ভালো আছেন। সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের একযোগে কাজ করতে হবে। নগরের মানুষের ভাগ্যোন্নয়ন এবং গ্রামীণ মানুষের জীবনমানের উন্নয়ন না ঘটানো গেলে নগরমুখী স্রোত ঠেকানো যাবে না। যারা বস্তিবাসী আছেন তারা ক্রমাগত একটি দারিদ্র্য প্রক্রিয়ার মাধ্যমে বসবাস করেন। তাদের জীবনমানের পেছনে প্রাপ্ত সুযোগ সুবিধা পাওয়ার ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা তাদের জন্য কি করে দিতে পারছে, এসবের ভূমিকা রয়েছে। সদিচ্ছা প্রয়োজন। তাদের উন্নয়নের জন্য রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন। শুধু টিকে থাকার জন্য মুক্তিযুদ্ধ হয়নি, সব মানুষ যেন সমান মর্যাদায় নিয়ে বেঁচে থাকতে পারেন সেজন্য হয়েছিল। তাদের আরও বড় সম্পদ করতে চাইলে তারা যেমন সেখান থেকে মুক্ত করতে হবে। উচ্চশিক্ষা জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় হচ্ছে, যেখানে কি পড়াশোনা হচ্ছে সেই সব দেখার প্রয়োজন বলে জানান। শহরে যদি দ্রুত শিল্পায়ন হয় এবং গ্রামে যদি কৃষিতে দ্রুত উন্নতি হয়, তবে নগর দারিদ্র্যের এ অবস্থা হওয়ার কথা নয়। গ্রাম থেকে যারা আসছেন তারা শিল্পায়নের সঙ্গে যুক্ত হচ্ছেন না, এটা এক ধরনের সংকট। এখানে এসে নগরায়ন হচ্ছে না, হচ্ছে বস্তিকরণ। এই অভিবাসন কৃষি ও শিল্পের জন্য হচ্ছে না, গ্রামের সংকটের কারণে সবাই শহরে আসছেন। গ্রামের উন্নয়ন অবশ্যই প্রয়োজন, এমনকি শহর কেন্দ্রিক সব সুযোগ সুবিধা অল্প পরিসরে হলেও গ্রামগুলোতে থাকা প্রয়োজন। একটি গ্রামের নির্দিষ্ট দূরত্বের পর পর নাগরিক প্রয়োজনের উপর ভিত্তি করে কিছু সুযোগ সুবিধা এবং অবকাঠামো থাকা প্রয়োজন, যেমন স্কুল, কলেজ, হাসপাতাল, এমনকি মুদি দোকান কিংবা পাঠাগার। কিন্তু সেটি হতে হবে নির্দিষ্ট গ্রামের জীবনযাত্রার রূপরেখা। আমাদের প্রতিটি গ্রামে রয়েছে ভিন্ন ভিন্ন কিছু বৈশিষ্ট্য যা একটি আরেকটিকে আলাদা করে। গ্রাম উন্নয়নের এতগুলো চিন্তা এবং গবেষণায় অবশ্যই মাথায় রাখতে হবে। গ্রামের প্রতিটি স্থাপনা বৃষ্টির পানি ধরে রাখা এবং সোলার প্যানেলের ব্যবস্থা স্থানীয় কর্তৃপক্ষকে সঠিকভাবে পর্যবেক্ষণ এবং ব্যবস্থাপনা করতে হবে। চার দশক আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশের মধ্যে পার্থক্য অনেক। দেশ বদলেছে, কিন্তু অসহায় গরিব মানুষের জীবন বদলে নেই এখনো।